সারার ছোট্ট মনে এক আকাশ সমান অভিমান হয়েছে। শুভ্রর ধমক তার হৃদয় চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে তার মতে। সারা উঠে শুভ্রর দিকে না তাকিয়ে সোজা বিছানায় চলে যায়। একটা কথাও বলে না, বিছানায় গিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে। শুভ্র বুঝল না কি হলো, আবার মনে হলো সে বেশি করে ফেলেছে, সারাকে ধমক দেওয়া উচিত হয়নি। শুভ্র উঠে বসলো, কপালে আঙ্গুল স্লাইড করতে করতে মনে মনে ভাবল, আল্লাহ কপালে এমন এক বাচ্চারে পাঠাইছো, হেতির মন ভাব লক্ষণ কিছুই বুঝি না, হুটহাট গাল ফুলিয়ে আমারে চিন্তায় ফেলায়। শুভ্র বেশ কিছুক্ষণ বিছানার দিকে তাকিয়ে থেকে উঠে দাঁড়ায়। সে জানে সারার এখন রাগ না ভাঙ্গালে আবার কান্না শুরু করবে। শুভ্র উঠে গিয়ে সারার পাশে বিছানায় বসলো। শুভ্র আস্তে করে সারার গায়ে হাত রাখলো, সাথে সাথে সারা ছিটকে চলে গেল দূরে। শুভ্র বুঝে গেল এরই মাঝে অভিমান করে ফেলেছে তার পিচ্চি পাখি। শুভ্র মুচকি হেসে সারার উদ্দেশ্য বলল, শুভ্র, পিচ্চি পাখি সরি, আর বকবো না, প্রমিস, মাফ করে দাও না একবার। সারা কোনো প্রতি উত্তর করে না। সারা চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব। শুভ্র আবার বলে ওঠে, শুভ্র, জান অরুর পাপা তোমার কাছে মাপ চাচ্ছে, মাপ করবা না বলো? শুভ্র এমন ছেলেমানুষি কণ্ঠ শুনে সারা রাগ গলে গেল সেকেন্ডে এই, তবু কিছু না বলে শুয়ে রইল। তার অভিমান হয়েছে শুভ্র তাকে বকেছে বলে। অভিমান তো কমবে না। শুভ্র এবার সারার পাশে এসে শুয়ে পড়ে, সারাকে জড়িয়ে ধরল। সারা ছোটার জন্য ছটফট করতে থাকলো। শুভ্র মায়াবী কণ্ঠে বলে ওঠে, শুভ্র প্লিজ মাফ করে দাও জান, আর করবো না, সত্যি তিন সত্যি। সারা, ছাড়ুন আমায়। শুভ্র, না ছাড়বো না, আগে বলো মাফ করেছো। সারা, ছাড়তে বলছি ছাড়েন, বলে ছটফট করতে থাকলো, তবে শুভ্র থেকে মুক্তি মিলল না। শুভ্র, আগে বলো মাফ করছো, রেগে নেই। সারা, আচ্ছা ছাড়েন এবার। শুভ্র, কি আচ্ছা, রাগ কমেছে পিচ্চি পাখি? সারা, আমারে পিচ্চি বলবেন না, আর আমি পিচ্চি না। শুভ্র, তুমি আমার পিচ্চি পাখি, আর আমি বলবো না তো কে বলবে?
সারা আর কিছু বলল না। শুভ্র হাতের বাঁধন আগলা করে দিল। সারা সারা পেয়েই সরে যেতে গেলেও শুভ্র সারাকে আরও জোরে আটকে ধরে জড়িয়ে নেয় নিজের দু হাতের বাঁধনে। শুভ্র এহেন কাণ্ডে সারা কিছুটা ভড়কে যায়। শুভ্র সারার কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র, জান রাগ কমে না, চলো রাগ কমাই একটু। যে কারণে রাগ করলে সেই কারণেই রাগ ভাঙাবো। শুভ্র নেশালো কণ্ঠ এমন কথা শুনে সারা শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়, পশমগুলো দাঁড়িয়ে যায়। সারা শুকনো ঢোক গিলে শুভ্রের উদ্দেশ্য বলে, সারা মানে কি করবেন আপনি? শুভ্র, তুতলাচ্ছ কেন জান? শুভ্র নেশালো কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, সারা সারেন, ঘুমাবো আমি। শুভ্র, পিচ্ছি পাখি, আজ ঘুম নিষিদ্ধ। আজ রাত আমার অনলি, আমার শুধু তোমার রাগ ভাঙানোর জন্য। সারা, আমি রেগে নেই, সারুন, ঘুমাতে দেন। শুভ্র আর কিছু বলতে না দিয়ে সারার উষ্ঠ জোড়া নিজের দখলে নিয়ে নেয়। সারা ছটফট করা শুরু করে। মিনিট পাঁচেক পর শুভ্র ছেড়ে দেয়। সারা জোরে জোরে নিঃশ্বাস নেয়, তারপর বলে ওঠে, সারা অসভ্য আর বলতে পারে না। শুভ্র আবার সারার লাল টকটকে উষ্ঠ জোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয়। সারা বুঝে সে আজ চাইলে সারা পাবে না। সারা নিজের হাত শুভ্র চুলের মাঝে গুজে দেয়। এতে শুভ্র আরও পাগল হয়ে যায়। আকাশের কুয়াশাচ্ছন্ন চাঁদের আলো সাক্ষী রেখে আবারও মিলিত হয় দুটি চাতক প্রাণ। ভোর 4টা। শুভ্র সারাকে নিয়ে ওয়াশরুম থেকে গোসল করে আসে। এক রাতে দুবার গোসল করায় সারার ঠান্ডা লেগে গেছে। বিছানার সাথে চেপে শুয়ে আছে ছোট্ট কোলবালিশ জড়িয়ে রেখে কম্বল গায়ে দিয়ে শুয়েছে সে। শুভ্র বেশ কিছুক্ষণ সারাকে পর্যবেক্ষণ করে দরজা খুলে বেরিয়ে যায় রুম থেকে। উদ্দেশ্য তার কিচেন। কিচেনে গিয়েই স্যুপ রান্না করে সারার জন্য আর নিজের জন্য ব্ল্যাক কফি বানিয়ে ট্রেতে করে নিয়ে আসতে থাকে উপরে। এত রাতে রান্নাঘরের শব্দ শুনে রুম থেকে বেরিয়েছিল ফারুক তালুকদার। তিনি মাত্র তাহাজ্জুদ নামাজ শেষ করলেন। শুভ্রকে ডাইনিংয়ের মৃদু আলোয় উপরে যেতে দেখে তিনিও নিজের রুমে চলে গেলেন। শুভ্র রুমে এসে সারাকে উঠে বসায়। সারার মুখ ফ্যাকাশে, চোখগুলো ছোট ছোট দেখেই বোঝা যাচ্ছে খুব ক্লান্ত সে।
শুভ্র ফু দিয়ে দিয়ে স্যুপ চামচ দিয়ে সারাকে স্যুপ খাওয়াতে থাকে। খাওয়ানোর শেষ পিল আর ব্যথার জ্বরের ওষুধ খাওয়াইয়ে শুইয়ে দেয় সারাকে। শুভ্র কফি খেয়ে একটু হাঁটাহাঁটি করে সারার পাশে শুয়ে পড়ে। মনে মনে ভাবতে থাকে সকালে কথা হবে সেই ধারণাগুলো। এক সময় ঘুমিয়ে পড়ে শুভ্র। শীতের সকাল, সূর্যমামা অনেক আগে উদয় হলেও এখনও তার কিরণ ধরণীতে এসে পৌঁছায়নি। সকাল ৯টা বাজে, তবু কুয়াশা আর মেঘে চারিদিক অন্ধকার এর মতোই। ঠান্ডা পড়েছে কনকনে, হাড় হিম করা। তালুকদার বাড়ির ড্রয়িং রুমে সবাই বসে আছে, মুখ কারোর কথা নেই। শুভ্র চোখ মুখ স্বাভাবিক হলেও শ্রাবণের মুখে রাগের আভা। কিন্তু কেউ বুঝল না, কারণ শ্রাবণ ছোট থেকেই চুপচাপ আর গম্ভীর, কারোর কথার মাঝে মতামত দেয় না, এটা তার সাথে যায় না। এই তো কিছুক্ষণ আগেই সকালে পড়তে বসবে বলে অন্ত যখন সারাকে ডাকতে এসে সারাকে রুমে না পেয়ে শ্রাবণকে গিয়ে বলে, অন্ত বড় ভাইয়া, ছোট আপু তো রুমে নেই। শ্রাবণ ভুরু কুঁচকে অন্তর দিকে তাকিয়ে বলে ওঠে, শ্রাবণ মানে? অন্ত ছোট আপু রুমে নাই, আমি পুরো বাড়ি দেখেছি। আর আব্বু আম্মু, চাচু চাচি, ছোট ভাইয়া, বড় আপু সবাই তো দরজা লাগিয়ে ঘুমায়, কারোর রুমেই তাইলে যায়নি। শ্রাবণ ভ্রু কুঁচকে অন্তর দিকে তাকিয়ে আনিশা ফাতেহার দিকে তাকালো। আনিশার সাথে সাথে মাথা নাড়িয়ে বলল, আমি কিছু জানি না, আপনি এমনি তাকাবেন না, আমার ভয়ে পিঠ চুলকায়। শ্রাবণ বিরক্ত হলো। পর মুহূর্তে উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করে দরজার কাছে গিয়ে থমকে দাঁড়ায়। পিছনে ফিরে এক ধমক দিয়ে বলে, 3টায় পড়া শুরু কর, আমি এসেই পড়া ধরব। বলেই শ্রাবণ বেরিয়ে যায়। আনিশা সেদিকে তাকিয়ে মুখ ভ্যাংসি দিয়ে অন্তর দিকে তাকিয়ে বলে, শ্রাবণ ভাইয়ের চামচা পড়তে বস, নয়তো তোর সাথে আমার আর ফাতুর পিঠ ও ফাটাবে। শ্রাবণ স্পষ্ট বুঝতে পারছে সারা শুভ্র রুমে, সেও পুরো বাড়ি খুঁজে নিয়েছে। এই সকাল 7টায় কেউ ঘুম থেকে উঠেইনি, তাও এত শীতে। সে তো এই চারটাকে পড়ায়, তাই সে উঠে। শ্রাবণ বাগান ছাদ সব খুঁজে এলো, তবে যখন সারাকে পেল না তখন শিওর হলো সে শুভ্রের রুমে আছে। শ্রাবণের রাগের পাগল পাগল লাগছে। নিজের মাথার চুল নিজে খামচে ধরে নিজে কিছুটা চিল্লিয়ে উঠল, তবে সামান্য শব্দে। সে জানে না কেন তার রাগ হচ্ছে, শুধু এটা জানে সারাকে সে চলবে।